কারণ আমরা তো এটা তো কি করুম না করুম এখন তো কিছু করার নাই, ঠিক আছে? এখন কারে কেমনে মারুম না মারুম এটা তো জানতাছি না, এখন কি মারুম, ঠিক আছে, মারতে তো পারতাছি না। কিন্তু আচ্ছা, প্রেম করছে কে কয়টা? কে কয়টা প্রেম করছে? প্রেম তো হ্যাঁ, প্রেম তিনটা করছেন।
আমি তিনটা করছি ভাই।
তাহলে প্রেম যদি তিনটা হয় তাহলে তো অবশ্যই আমি তো চারটা করা লাগবে, ঠিক আছে না?
হ্যাঁ
এখন চারটা প্রেম করতে হলে এখন কি করুম কি করুম কি করুম এটা তো জানতাছি না। এখন জানা জানা তো কি পাতো জানো, এখন সবকিছুই এখন
হ্যাঁ ঠিক আছে, জানতে হবে। একটা বিষয় কি, আপনার প্রেম করতে অভিজ্ঞতা লাগবে, অভিজ্ঞতা থাকতে হবে।
আরে ঘুরে বইতে হবে, তুমি এমনি বলবে না তো, এমনি বইতে হবো তো, এমনি বইতে হবো, ঠিক আছে?
হ্যাঁ বলেন।
হ্যাঁ, তো এরকম করে বইলে যদি বয়ে তাহলে এরকম করে বইলে তো ধরা যায় না। এখন এটা কি গল্প করুম? এখন গল্পটা হইলো যাইতে আছে বেলা ফিরা, ঠিক আছে? এখন বেলা যে কেমনে পড়ে, এখন বেলা কেমনে যে পড়ে এটাই তো জানতেছি না।
হ্যাঁ
এখন বেলা তো বেলা কেমনে যায়। এখন আসলে ঘটনাটা হইলো, দিলীপ ভাই একটু শোনো কথাটা, এখন তো ভিডিও করতাম আইসি এই জায়গায়, এখন মানুষে কি লাইক কমেন্ট করবো কি না এটাই তো জানতেছি না, যে লাইক কমেন্ট কে করবো কে, ঠিক আছে? এখন আপনারাই বলেন, এই যে ভিডিওটা করলাম তিনজনে মিলা, কতজন হাতে ব্যথা পাইতেছে, ঠিক আছে? হাতে ব্যথা পাইতেছে, আমিও হাতে ব্যথা পাইতেছি, ঠিক আছে? কিন্তু জুতাতে লইছে, জুতা লইছে মারতে বলে আমার, ঠিক আছে? এখন আপনারা কমেন্টে জানাইবেন যে মাইরটা বেশি কে খাইছে, আর আমি খেয়েছি না আমার ডাইন সাইডে এক খাইছে না যে এক খাইছে, ঠিক আছে? এখন এই যে জুতাটা লইয়া রাখছে, তাও এই জুতা তাও ব্যথা পাইতেছে, এবার ধরা খেয়ে গেছি। ওটা করছি, হাত কিন্তু লাল হয়ে গেছে, অনেকে কিন্তু পাও ব্যথা হয়েছে, হাতও ব্যথা হয়েছে। আপনারা কমেন্টে জানাবেন কার আকর্ষণটা বেশি হয়েছে, হ্যাঁ মায়ের বেশি খাইছে না হ্যাঁ খাইছে না আমি খেয়েছি। তাহলে আপনারা যদি কমেন্টে বলতে পারেন তাহলে অবশ্যই আমরাও জানতে পারবো না আমাদের এরকম ভিডিও আরও দিতে পারবো। আর এরকম ভিডিও এখন আজকের থেকে আমাদের তিনজনের ভিডিও আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন। আর এই ভিডিও পাইতে হলে আমাদের সবসময় ফলো দিয়ে লাইক করে কমেন্ট করে আমাদেরকে পাশে রাখার জন্য, আমাদের ভিডিও সুন্দর করে করার জন্য আমাদেরকে একটু সহযোগিতা করবেন আপনারা। আপনারা যদি লাইক কমেন্ট না করেন আমরা বলবো কি বুঝবো যে আমাদের ভিডিও ভালো হয়েছে না খারাপ হয়েছে। আপনারা সব কিছু জানাইলে তাহলে আমরা করতে পারবো না। আপনারা কিছু বলেন, বলেন আপনারা কি বলবেন, আপনি বলেন।
সবাই ফলো দিয়ে সাথে থাকেন, সবাই সাপোর্ট করবেন।